লুচি।
Non speaking luce.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ব্লগটি যে শেয়ার করছি সেটি নভেম্বর মাসের কোনো একটি রবিবার হবে। আর আপনারা তো জানেন, আর এখানে খুব ভালো হাট বসে, তো সেই হাট থেকেই আনা পটলগুলি আমি কাল এনেছিলাম আর এগুলি ধুয়ে শুকোতে দিয়েছিলাম, তারপরে এবার তুলে রাখবো। কিছুটা পটল তুলে রাখবো আর কিছুটা আজকে রান্না করব। আর যতই বিদেশে থাকি না কেন, তো দেশি খাবারের প্রতি যে একটা ভালোবাসা রয়েছে আমাদের মধ্যে, সেটা কিন্তু বরাবরের জন্যই থাকে। তাই আজ সকালটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই আজকে ব্রেকফাস্টে লুচি আলু পটলের তরকারি থাকবে, সাথে আমি সয়াও ভিজিয়েছি, ওর সাথে অ্যাড করে দেবো, একটু হেলদি টাচ আর কি। পটল কিন্তু এখানে সব সময় আসে না, তো যখনই আসে যতই দাম হোক না কেন আমরা এটা নিয়ে থাকি। এমনকি হাটের দোকানদারও জানে যে আমি নেব। তো চলুন তাহলে চটপট রান্নাটা সেরে ফেলি। আজ আপনাদেরকে এখানকার বাসনপত্রের একটি দোকানে নিয়ে যাব। এখানে বাসনপত্র কিন্তু সব জায়গায় পাওয়া যায়, মানে বিশেষ করে হাটেও রয়েছে, কিন্তু ইটালিতে একটি স্পেসিফিক ব্র্যান্ড দোকান রয়েছে, সেটা থেকেই অনেক সুন্দর সুন্দর বাসনপত্র পাওয়া যায়। যদিও এখানে আইকিয়া বা ইকিয়া রয়েছে এখানে, কিন্তু সেটা শহর থেকে একটু দূর। একবার দুবার সেখানে গিয়েও ছিলাম জানেন, কিন্তু হাতের কাছে এমন সুন্দর দোকানপত্র থাকতে অত দূরে আর যেতে মন যায় না। তাছাড়া বন্ধুদের কাছ থেকে শোনা, এখানে নাকি এই দোকানটিতে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় আর দামটাও ঠিকঠাক। তো ভাবলাম যাব যখন আপনাদেরকেও সাথে নিয়ে যাব। আমার অধিকাংশ বাসনপত্র কিন্তু ওখান থেকেই কেনা, আর বিশেষ করে কুকার বেশ সুন্দর ধরনের দেখতে, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে পটল আর আলুও ভেজে ফেলেছে। এবার একে একে তুলে রাখবো সব কিছুই। আমার এই ব্লগগুলি প্রচণ্ড দেরি হচ্ছে দিতে, কিন্তু তাও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এগুলো আপনাদের জন্যই আর আমার মেমোরি হিসাবে থাকার জন্যই খুব যত্ন সহকারে বানানো, এটি আমি আগেও বলেছি। আর পটল আলুগুলি ভাজা হওয়ার পরে তারপর কড়াইতে তেজপাতা, একটু গরম মশলা, একটু শুকনো লঙ্কা আর সামান্য হিং দিয়ে তেল দিয়ে দিলাম। আর যেহেতু এতে সয়া অ্যাড করছি সেই জন্যেই একটু পেঁয়াজ, রসুন আর একটু মশলা দিয়ে বানাবো। এমনিতে আমার বাড়িতে আলু পটল একদম আমরা এই আদা, পেঁয়াজ, রসুন অ্যাড করে বানাই না। টমেটো, জিরে আদা বাটা এবং ধনে গুঁড়ো দিয়েই বানাই। কিন্তু আজ যেহেতু সয়া অ্যাড করছি সেই জন্য একটু মশলা দিয়েই বানাবো। এই যে পেঁয়াজগুলো এমনি দিয়ে দিয়েছি আর টমেটো, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। আর একটি পাত্রে হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু মিশিয়ে রেখেছিলাম, সেটাই ঢেলে দিচ্ছি। আর ইটালিতে যেমন ঠান্ডাও পড়ে তেমন গরমকালটা কিন্তু বেশ গরমের হয়, মানে রীতিমতো এসি চালাতে হয়। আর পাখা বলতে তো ওই স্ট্যান্ড ফ্যানই পাওয়া যায়, কারণ সিলিং ফ্যানের ব্যবস্থা তো নেই এখানে। তবে কখনো কখনো গরম জুনে না পড়ে জুলাই থেকেও স্টার্ট হয়। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে কিছুটা সময় গরম থাকে, তারপর থেকেই সকালবেলা ঠান্ডা এবং দুপুরবেলা গরম, ঠান্ডা গরম এভাবে চলতে থাকে আপ টু নভেম্বর পর্যন্ত। এই যে সয়া আমার সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম। এটি দেখতে খানিকটা শুকনো মটরের মতো, যাই হোক প্রচুর হেলদি শুনেছি, তাই সবজিতে মিশিয়ে দিলাম। আর এরপর এই মিশ্রণটিকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসে। ওদিকে আলু পটলটা একটু পরেই দেব, কারণ ওটা তো আমার ভাজা হয়েই রয়েছে। এই যে একটু কষানোর পরেই আলু পটলটা দিয়ে দিলাম। এবারে সব মিলিয়ে কষতে থাকবো। আর একটা ভালো রকম গন্ধ বেরিয়েছে, লুচির সঙ্গে কিন্তু দারুণ খেতে মজা হবে। আর এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে নটার মতো বেজে গেছে। যেহেতু ছুটির দিন সবাই আমরা একটু দেরি করেই উঠি। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি একটু কালার আসার জন্য। লঙ্কা আমরা কেউ বেশি খাই না, আর যেটা ফোড়নে দিয়েছিলাম ওটা তুলে ফেলে দিয়েছি, কারণ ক্রিপকেও আমি দেব। এই যে ডো আমি বানিয়ে রেখেছিলাম, চটপট বেলে নিলাম। এবারে লুচিগুলো একটার পর একটা তাড়াতাড়ি করে ভেজে নেব। লুচিগুলো কিন্তু গোল গোল না হলেও ফুলে যাচ্ছে সবগুলোই, সেটা দেখেই আমার আনন্দ, কারণ লুচি না ফুললে মনটা খারাপ হয়ে যায়। তাই ফুলকো ফুলকো লুচিগুলি টপ টপ করে ভেজে ফেললাম। লুচি ভাজতে সুব্রত আমাকে অনেকটা হেল্প করে, কিন্তু আজ যেহেতু ক্রিপ আছে তো ওর সাথেই বকবকানি চলছে। আমি লুচিগুলি আগে থেকে বেলে রেখে দিলাম, তারপরে ভেজে নিয়েছি। তবে ময়দা আমরা যতটা সম্ভব অ্যাভয়েডই করি, তো লুচি আমরা এখানে আটা ইউজ করেছি, যেটা ইটালিয়ান একটি আটা। আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব কত ধরনের আটা পাওয়া যায় এখানে। যবে থেকে এই সুপার মার্কেটে আমরা এখানকার আটা দিয়ে রুটি খেতে শুরু করেছি, তবে থেকে আমি আর পেলসবেরি কিংবা আশীর্বাদ আটা ইন্ডিয়ান স্টোর থেকে কেনা বন্ধ করে দিয়েছি। বন্ধুদের কাছ থেকেই জানা এই আটাও খুব সুন্দর রুটি হয়ে থাকে, তো সেগুলোই ব্যবহার করি।
Pose, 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 pose.
Pose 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 luchi luchi.
Pose, pose. Luchi, yummy luchi.
এই।
তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে লুচি ভাজা হয়ে গিয়ে আমরা তিনজনে টেবিলে বসেও পড়েছি। এখন প্রায় ওই এগারোটার মতো বাজে, প্রচণ্ড রোদ বেরিয়েছে। আমরা বাড়ির পাশের ওই কাসানোভা বলে লেখা রয়েছে দেখলেন, দোকানটাতে চলে এলাম। চলুন দেখি এই দোকানে কি কি পাওয়া যায়। আর যে ঢুকতে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড ফ্যান রয়েছে, এরকমই স্ট্যান্ড ফ্যান আমরা এখান থেকেই কিনেছি গরমের জন্য। এখানের প্রত্যেকটি জিনিস খুব ভালো হয়ে থাকে, সব কিছুই পাওয়া যায়। আর এই যে সুব্রত দেখাচ্ছে যেটি, সেটি প্রেশার কুকার। এখানকার প্রেশার কুকার আমাদের ইন্ডিয়ান প্রেশার কুকারের মতো সিটি দেয় না। এই ধরনের প্রেশার কুকার আমার ব্লগে অনেকবারই আপনারা দেখেছেন। এখানে সমস্ত ধরনের কিচেনের জিনিসপত্র পাওয়া যায়, খুঁটি নাটি একদম সমস্ত কিছু, ভীষণ ভীষণ ভালো কোয়ালিটির। এই দোকানপত্রের সমস্ত কিছু জিনিসপত্র দেখেই আমাদের মন চায় যেন সব কিছু কিনে নিই, কিন্তু যেহেতু আমরা পার্মানেন্ট বাসিন্দা নই ইটালির, আমাদেরকে একদিন না একদিন ছেড়ে চলে যেতেই হবে, সেই জন্য আমরা বেশি কিছু কিনতে পারি না, মনকে কন্ট্রোল করতে হয়। আবার মনেও হয় যে যদি বাড়িতে নিয়ে যেতে পারতাম, সেটাও তো আর সম্ভব হয় না লাগেজের লিমিটেশনের জন্য। আর এখানে কিচেনে ব্যবহার করার জন্য এত খুঁটিনাটি জিনিসপত্র রয়েছে না, মনে হয় যেন সবকটা কিনে বাড়িতে নিয়ে চলে যাই। যাই হোক, কি আর করা যাবে বলুন। তবে এখান থেকে আমরা অনেক বন্ধুবান্ধবদেরকে গিফটও দিয়েছি এই স্টোর থেকে, আবার বন্ধুদের কাছ থেকেও অনেক কিছু গিফট পেয়েছি। যেমন ধরুন সুন্দর সুন্দর কফি মাগ, প্লেট, বাটি, এগুলোও গিফট পেয়েছি অনেকের কাছ থেকে। আমাদের সব বন্ধুরা কিন্তু ইটালির এই দোকানটিতেই প্রেফার করে। অ্যাকচুয়ালি ইতালিতে সমস্ত জিনিসই এত ভরপুর রয়েছে না, তাই ইতালিতে এসে আমাদেরকে বেশি কিছু খুঁজতে হয়নি, সাথে সাথেই সব কিছুই পেয়ে গেছিলাম। আর এই দোকানটিতে শুধুমাত্র যে কিচেনের জিনিস রয়েছে সেটা কিন্তু না, সামারে বাইরে পিকনিক যাওয়ার জন্য যে সমস্ত উপকরণ লাগে সবগুলোই কিন্তু পাওয়া যায়। সেই উইন্টারেও একই রকম ব্যাপার। আর উইন্টারে রুমের মধ্যেই কীভাবে পার্টি অর্গানাইজ করা যায় এর সমস্ত উপকরণ কিন্তু এখানে রয়েছে। আর আমার সবথেকে পছন্দের জিনিস হচ্ছে যে এই প্লেটগুলি এত কালারফুল লাগে দেখতে, অনেককে আমি গিফটও দিয়েছি আর আমার ভীষণ পছন্দের এই জিনিসগুলো। গিফট দেওয়া ছাড়া কোনো কিছু স্ন্যাক্স কিংবা কোনো কারি যদি সার্ভ করা হয় এই প্লেটের মধ্যে, সেটা ভীষণ উজ্জ্বল এবং সুন্দর দেখতে হয়ে যায়। তো বেশি কিছু মন কিনতে চাইলেও তো পাওয়া যায় না, কিন্তু বেশ ইচ্ছে করে কিনতে। আর এখান থেকেই রুম, বেড, বাথরুম সমস্ত জায়গায় অর্গ্যানিক রুম ফ্রেশনারগুলি এখান থেকেই কিনি। আর ভীষণ ভীষণ সুন্দর স্মেল করে এগুলি। আমার খুব একটা তীব্র স্মেল পছন্দ হয় না, তাই জন্য একদম হালকা ইউরোপের বিভিন্ন ফুল দ্বারা তৈরি এই রুম ফ্রেশনারগুলি কিন্তু ভীষণ ভীষণ আমার প্রিয়। ডেলি ইউজের জন্য প্লেটগুলো কিন্তু আমার এখান থেকেই কেনা। যেমন ধরুন একটা প্লেটের দাম টু ইউরো, মানে আমাদের ইন্ডিয়ান টাকা অনুযায়ী প্রায় দুশো টাকার মতো। ইউরোপে এটা সস্তায় বলা যেতে পারে। আর বিভিন্ন ছোট ছোট বাউল কিংবা প্লেটগুলির মূল্য কিন্তু ওই এক দেড় ইউরোর মধ্যেই থাকে, কিন্তু অন্যান্য জায়গাতে একটু দাম বেশি হয়ে থাকে। তবে জিনিসপত্রের ভ্যারাইটি কিন্তু প্রচুর পাওয়া যায়। আর আমরাই এখান থেকে কিনি বাথরুম, কিচেনের জন্য এসব ডোরমেটগুলি পাওয়া যায়, খুবই কমফোর্টেবল এবং বেশ সুন্দর। চলুন আমরা এখন বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির প্রেশার কুকারটি। দেখুন পথের ধারে লঙ্কা গাছের মতো কত লঙ্কা হয়ে রয়েছে। একটি ফল ভেঙে দেখলাম লঙ্কার মতোই বীজ বেরোচ্ছে, জানি না এটি কি। আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। এই যে বাড়িতে আসার পরেই দেখুন আমাদের প্রেশার কুকারটি। যদিও বা আপনারা অনেক ভিডিওর মাধ্যমেই আমার এই কুকারটি দেখেছেন। এই প্রেশার কুকারটি চার লিটারের। এর মধ্যে আপনি খাবার ছাড়া কিন্তু এমনি নর্মাল রান্নাগুলোও করতে পারবেন। যখন কোনো সেদ্ধ করার জিনিস হবে তখন কিন্তু এটাকে লাগিয়ে দিতে পারেন। তবে সময় সাপেক্ষ, যেমন ডালের জন্য প্রায় কুড়ি মিনিট, ভাতের জন্য পনেরো মিনিট, এরকমভাবেই টাইম দেওয়া রয়েছে। আর জলের পরিমাণটাই রেখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন জিনিসটি একটি হুইসেল, এটি এটি খুলে আপনার প্রেশার বের করা যায়। যখন বয়েল হতে শুরু করে তখন এখানে একটি লম্বা পিনের মতো অংশ রয়েছে, সেটা খাড়া হয়ে রয়ে যায়। এই যে কুকারের ঠিক এই জায়গাটা একদম ইন্ডিয়ান কুকারদের মতো হুইসেল বাজে না। আমার তো খুবই পছন্দের, আর সুব্রতর আরও পছন্দ যে এটার হুইসেল বাজে না, আওয়াজ করে না। এর মধ্যে জানেন তো আমরা নর্মাল রান্নাগুলো করে থাকি। ভাবছি এরকম একটা কুকার ইন্ডিয়াতে নিয়ে যাব। স্নান করার আগে ক্রিপ একটু জল নিয়ে খেলবে বলে পার্কে এসেছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। ততক্ষণের জন্য টাটা সবাইকে।